একটা সহজ প্রশ্নের উত্তর দাও তো। আমি যদি বলি ওই মানুষটা তোমার জন্য ছটফট করছে, তড়পাচ্ছে, তোমাকে ছাড়া থাকতে পারছে না, তার ভীষণ কষ্ট হচ্ছে, সে কুঁকড়ে যাচ্ছে, কাঁদছে, রাতের বেলায় তার ঘুম আসছে না, সে রাতের বেলায় বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে তারাদের সঙ্গে গল্প করছে, তার রাত কাটছে না, প্রত্যেকটা রাত তোমাকে মিস করে করে দুর্বিষহ হয়ে যাচ্ছে। কিন্তু ইগোর জন্য, নিজের ইমোশনটাকে ধামাচাপা দেওয়ার জন্য সে তার এই মিস করাটা দেখাতে পারছে না। তুমি বিশ্বাস করবে? করবে না। কেন বিশ্বাস করবে না? কারণ লোক দেখানো ব্যাপারটা তার ভেতরে নেই, সে এগুলোর কিচ্ছু দেখায় না। তার সঙ্গে সঙ্গে তোমার মাথাতে একটা বদ্ধমূল ধারণা জন্মেছে, এগুলো তুমিই ওর জন্য করতে পারো, ও তোমার জন্য করতে পারে না। কারণ ও তোমার জন্য মরে না, তোমার জন্য ছটফট করে না। এটা তোমার বদ্ধমূল ধারণা। যেটা আমরা দেখতে পাই সেটাই আমাদের সঙ্গে হয়, যেটা আমরা ভাবি সেটাই আমাদের সঙ্গে ঘটতে শুরু করে। এটা ল অফ অ্যাট্রাকশনের একটা নেগেটিভ দিক। তুমি দেখতে পাচ্ছ সে আনন্দে আছে, সে বিন্দাস লাইফ কাটাচ্ছে, তোমাকে নিয়ে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, সে তোমাকে নিয়ে ভাবেও না, তুমি এলে কি চলে গেলে তাতে তার কিচ্ছু যায় বা আসে না। এ যে তুমি দেখতে পাচ্ছ, এটা জানো তো ওর ভেতরে এফেক্ট করছে। তুমি এখানে কল্পনা করছো, ওখানে এফেক্ট হচ্ছে। যেমন এখানে সুইচ টিপলে ওখানে লাইট জ্বলে, ঠিক সেই রকমভাবে তুমি এখানে নেগেটিভ কল্পনা করছো, এই প্রকৃতি, এই পরিবেশ তাকে একটা নেগেটিভ দুনিয়াতে নিয়ে যেয়ে ফেলে দিচ্ছে। যেটা তুমি দেখতে পাচ্ছ ওর সঙ্গে তেমনটাই ঘটছে। তোমাকে কেন্দ্র করে যে ঘটনাগুলো, সেগুলো পুরো জীবনটা নয়। তাই নেগেটিভ দেখাটা বন্ধ করো। যদি বন্ধ করতে না পারো, যেটা দেখছো সেটাই হবে। যে হারানোর ভয়ে কুঁকড়ে গেছো, সেই ভয়টাই পুরো রিলেশনটাকে গ্রাস করবে। তুমি কতটা নেগেটিভ দুনিয়া নিজের জন্য বানিয়েছো কখনো ভেবেছো? কতটা নেগেটিভ? তুমি লাস্ট কথাবার্তাগুলো মনে করো তো, কি বলতে কি বলতে একবার ভাবো না। এই কথাগুলোই বলতে তো, আমি তো আর তোমাকে চিনি না, কিন্তু তুমি এই কথাগুলো বলতে। তুমি যদি না থাকো আমি শেষ, আমার গল্প শেষ, আমার সঙ্গে কেন এমন করলে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি কেন আমার জীবনটা নষ্ট করে দিলে? কিংবা যদি তুমি আমার সঙ্গে না থাকো, তাহলে সেই ছবিগুলো, সেই মেসেজগুলো আমি কিন্তু সব দেখিয়ে দেব, আমি হাত কেটে নেব, আমি বুঝতে পেরেছো কি বলতে চাইছি? সোশ্যাল মিডিয়াতে এগুলো বলা যায় না। তুমি এরকম থ্রেট দিয়েছো, তাকে ভয় দেখিয়েছো, সে ভয় পেয়েছে, ভালোবাসাটা বেড়েছে নাকি ভয়টা বেড়েছে, দূরত্বটা বেড়েছে, তোমার গুরুত্বটা কমে গেছে। যতদিন গেছে এইসব উল্টো পাল্টা বক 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 করে গেছো, সে সরে গেছে। এটাই হয়, এটা আমাদের সবার সঙ্গে হয়। নিজে নিজের হাতটা কেন ধরতে পারছো না? কেন পারছো না বলো তো? কারণ তুমি এটা ধরেই নিয়েছো ওর হাতটা না ধরলে তোমার চলবে না। ওকে তুমি এটা বুঝিয়েছিলে ওর হাতটা কতটা মূল্যবান। নিজের হাতটার দিকে কখনো তাকিয়ে দেখোনি। এই হাতটা দিয়েই তুমি ওই মানুষটাকে গড়েছিলে। ওর যাবতীয় ইগো, ওর যাবতীয় অহংকার তোমার গড়ে দেওয়া উপহার। তুমি ওকে শিখিয়েছিলে কিভাবে ইগনোর করতে হয়, কোন কোন জায়গায় আঘাত করলে তুমি ভেঙে যাবে, সেগুলো তুমি দেখিয়েছিলে। আজকে যখন ও তোমার ঠিক সেই সেই জায়গাগুলোতে আঘাত করছে, তখন তুমি হতবাক হয়ে যাচ্ছ। তোমার দেওয়া অস্ত্রগুলো সে তোমার উপরে চালাচ্ছে। কার দোষ? তোমার দোষ। তুমি নিজে হ্যাপি থাকতেই পারছো না। এত সুন্দর একটা নেগেটিভ দুনিয়া বানিয়েছো, যে দুনিয়াটার থেকে তুমি বেরোতে চাইছো না, তুমি পজিটিভ হতেই চাইছো না। দুটো চারটা করে ভিডিও দেখছো, তাতে ইমোশনালি কিছুটা মোটিভেট হচ্ছ, ব্যাস ভিডিও ফুরিয়ে যাচ্ছে, তুমি আবার সেই খোলসের ভেতরে ঢুকে নেগেটিভ ভাবনায় ডুবে যাচ্ছ। আমার কি হয়ে গেল, সে ছেড়ে দিয়ে চলে গেল, এবারে আমার দিন কেমনভাবে কাটবে, বন্ধুরা আমাকে নিয়ে তামাশা করবে, ওরা এই বলবে, তারা সেই বলবে, আমি কাকে কি বলবো, ও কেন এমন করলো, ও কাকে পেয়ে গেল, এইসব ভাবনাতে তোমার কি হচ্ছে? আলটিমেট পড়াশুনো শেষ, যদি কোনো কাজের সঙ্গে যুক্ত আছো সেটা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, তুমি লোকের কাছে ছোট হচ্ছ, নিজে একা হয়ে যাচ্ছ, সম্পূর্ণ একা। ভেবে দেখেছো কখন লাস্ট ভালোভাবে হেসেছিলে, প্রাণ খুলে কথা বলেছিলে? মনে নেই সেসব, কারণ তুমি ওই নেগেটিভ দুনিয়াটাতে বসে দিন রাত ভেবে যাও ও কেন ভালো আছে, ও আমাকে ছেড়ে ভালো আছে কেমন করে। এই ভাবনাগুলো তোমাকে শেষ করে দিচ্ছে। এই ভাবনাগুলোর থেকে বেরোবে কেমন করে? পজিটিভভাবে। নিজেকে পজিটিভ রাখো। কিভাবে সেটা? নিজের জন্য খাটো, নিজের চেহারাটার জন্য খাটো। শুরু করো, এটা দিয়েই শুরু করো, এটা দিয়েই শুরু করতে হয়। আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বদলাও, নিজেকে চেঞ্জ করো, নিজের হাসিটা নিজে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে, নিজেকে কনফিডেন্ট মনে করো, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি হেরে যাওয়া মানুষ নই। সে যদি আমার সঙ্গে না থাকে আমি তাও ভালোভাবে বাঁচতে পারবো, পারবো আমি, আমি সব পারবো, কারণ আমি ভালোবাসতে পেরেছি। আর এটা সত্যি, যারা ভালোবাসতে পারে তারা সব পারে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখো, কোন কোন জায়গায় পরিবর্তন দরকার সেই সেই জায়গাগুলো তুমি খুঁজে পাবে। পজিটিভ কথা বলো, নেগেটিভ কথা বলাটা একদম বন্ধ করে দাও। বন্ধু বান্ধবদেরকে বলবেই না রিলেশনটা নেই, সব ঠিক আছে, সব স্মুথলি চলছে, কোনো নেগেটিভ গল্প বলবে না, কারু কাছে সাহায্য চাইবে না। কোন বন্ধু তোমার রিলেশনটা ঠিক করে দিতে পারবে? দুদিন চার দিন তোমার এই গল্পগুলো শুনবে, তারপর তোমাকে অ্যাভয়েড করবে, তখন তারা তোমার শত্রু হয়ে যাবে। তুমি গেলে তারা পালিয়ে যাবে, তারা অ্যাভয়েড করবে। অনেকের সঙ্গে হয়তো এমনটা হচ্ছে, হচ্ছে অনেকের সঙ্গে। তাই ওইসব গাল গল্প বন্ধ করো, নিজেকে ভালো রাখতে শেখো, ভালো আছি এটা দেখাতে শেখো। তোমার প্রত্যেকটা পোস্ট হবে পজিটিভ, প্রত্যেকটা ছবিতে একটা চার্মিং ভাব থাকবে, তোমাকে দেখে লোক পজিটিভ ফিল করবে, তোমার ভেতরে কোনো নেগেটিভিটি থাকবে না। তুমি পজিটিভভাবে হাসবে, পজিটিভভাবে বাঁচবে, বন্ধুদের সঙ্গে মিশবে, বাড়ির লোকের সঙ্গে গল্প করবে, আড্ডা দেবে, হাসবে, খেলবে, ঘুরবে, সব কিছু করবে, তবে গিয়েও আবার ফিরবে। কারণ আগে তুমি তেমনটা ছিলে, আগে তোমার ভেতরে যে চার্মিং ভাবটা ছিল সেটাও নিয়ে চলে গেছে। না, সেটাও নিয়ে চলে যায়নি, সেটা তোমার কাছেই আছে। তোমার মনে হচ্ছে ও সব নিয়ে গেছে, যা ছিল সব আছে, কিছুই নিয়ে যায়নি, কিছুটা সময় নিয়ে গেছে, যে সময়টা আবার ফেরানো সম্ভব যদি তুমি আগের মতো পজিটিভ হয়ে যাও। তোমার কত এনার্জি ছিল বলো তো? তুমি ওর পিছনে হাত ধুয়ে পড়েছিলে, ওকে পাওয়ার জন্য জীবনটা দিয়ে দিচ্ছিলে, ওকে নিয়ে এত স্বপ্ন সাজিয়েছিলে, সেই মানুষটা আজকে কতটা নেগেটিভ ভাবো, কতটা নেগেটিভ। তাহলে তুমি সেই মানুষটা নও, তুমি আবার আগের মতো হও, পজিটিভ কথা বলতে শুরু করো, বন্ধুদের সঙ্গে মিশতে শুরু করো, হাসতে হাসাতে শুরু করো, আড্ডা দিতে শুরু করো। দেখো তোমার চেহারাতে পরিবর্তন চলে আসবে, আসবেই। ওই নেগেটিভ জগৎটার থেকে নিজেকে বাইরে বের করো। একা থাকার অভ্যাসটা ভীষণ খারাপ, একা থাকবে না, বন্ধুদের সঙ্গে মেশো। যখন মিশবে মোবাইলটাকে দূরে রাখো, মোবাইলটাকে সরিয়ে রেখে গল্প করো। যদি কেউ হাতে মোবাইল রাখে তাকে সরাতে বলো যে মোবাইলটা কিছুক্ষণের জন্য রাখ, চল আমরা গল্প করি আগের মতো করে। তুমি দেখো সব স্বাভাবিক হতে শুরু করবে। রিলেশনশিপ নিয়ে গল্প বাইরে বন্ধুদের সঙ্গে করবে না, সেই টপিকে যাবে না, নেগেটিভ কোনো গল্প বাইরে ছড়াবে না। নিজে পজিটিভ ভাবো, পজিটিভ দেখতে শুরু করো, পজিটিভ হতে শুরু করবে। এই প্রকৃতির বিরাট শক্তি, বিরাট শক্তি। যত পজিটিভ ভাববে তত পজিটিভ হবে, যত নেগেটিভ ভাববে সব নেগেটিভ হয়ে যাবে। তাই আজ থেকে পজিটিভ ভাবো, পজিটিভ গল্প করো, পজিটিভ আলোচনা করো, পজিটিভ থাকার অভ্যাস করো, লোককে পজিটিভ থাকতে শেখাও। তুমি দেখো না তোমার সব কিছু পজিটিভ হয়ে যাবে, বিন্দাস থাকবে। যদি এমন কোনো প্রবলেমে আছো, তুমি আমার সাথে কনসাল্ট করতে চাইছো, নাম রেজিস্ট্রেশনের লিঙ্ক প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে আছে, তুমি নাম রেজিস্ট্রেশন করে আমার সঙ্গে কথা বলতে পারো। কিন্তু আমি পরামর্শদাতা, আমি সমাধানকর্তা নই, আমি ম্যাজিশিয়ান নই, আমি সমাধান করতে পারি না, আমি পরামর্শ দিতে পারি। সেই পথ অনুযায়ী চললে তোমার প্রফিট হতে পারে, কিন্তু নাও হতে পারে। তাই আমাকে ম্যাজিশিয়ান ভেবে নাম রেজিস্ট্রেশন করবে না, আমি ম্যাজিশিয়ান নই, আমি গাইড করতে পারবো। প্রবলেমগুলোকে বুঝতে পারলে সেই প্রবলেমগুলোকে মেটানোর চেষ্টা করতে পারবো, মেটাতে তোমাকে হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। মনে রাখবে, তুমি তোমার, তুমি এই তোমার। তাই নিজেকে অবিশ্বাস করবে না, নিজেকে ঠকাবে না, নিজের সঙ্গে চালাকি করবে না, নিজেকে নেগেটিভ দুনিয়াতে নিয়ে যাবে না। নিজে নিজের রাজা হও, দুনিয়া সালাম করবে।